মহিলাদের প্রথম বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হয়? 1985 সালে, 1973 সালে, 1983 সালে, 1975 সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1973 সালে। ডানা ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? Bharat, Yemen, Qatar, Saudi Arab. এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাতার। জুভেনাইল হরমোন দেখা যায় নিচের কাদের? টিকটিকির, সাপের, ছাগলের, পতঙ্গের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পতঙ্গের। সিনেমার পর্দায় এবং ক্যামেরায় কোন ধরনের প্রতিবিম্ব দেখা যায়? সদ্বিম্ব, অসদ্বিম্ব, দুটোই, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সদ্বিম্ব। মেরিনা সৈকত কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামিলনাড়ু। ফিফা বিশ্বকাপ 2022 অফিসিয়াল বলের নাম কি ছিল? আল রিহলা, আল সাবা, হিকত, লাবিব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আল রিহলা। অভ্রখমির জন্য বিখ্যাত কোডার্মা কোন রাজ্যে অবস্থিত? ওড়িশা, ঝাড়খণ্ড, রাজস্থান, গুজরাট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাড়খণ্ড। জাপানের জাতীয় ফুলের নাম কি? চেরি ব্লসম, পদ্ম, গোলাপ, সূর্যমুখী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেরি ব্লসম। কাকে কম্পিউটারের জনক বলা হয়? Alan Turing, Bill Gates, Charles Babbage, Steve Jobs. এখানে সঠিক উত্তরটি হচ্ছে চার্লস ব্যাবেজ। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Joe Biden, Donald Trump, Barack Obama, George Bush. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা, অ্যামাজন, ইয়াংজি, নীল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নীল। জীবনের জলসাঘরে নিম্নলিখিত কোন ব্যক্তির আত্মজীবনী? কিশোর কুমার, মান্না দে, হেমন্ত মুখার্জি, আশা ভোসলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মান্না দে। প্রতি বছর কোন তারিখে বিশ্ব ব্রেল দিবস পালন করা হয়? 1 জুলাই, 4 জুলাই, 4 জানুয়ারি, 4 ফেব্রুয়ারি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4 জানুয়ারি। সৌরজগতের কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সর্বাধিক? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শনি। নিচের কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? এমিবা, চিংড়ি, পেরিপাটাস, আপেল শামুক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেরিপাটাস। পৃথিবীতে প্রথম কোন সবজিটি চাষ করা হয়েছিল? মটর, আলু, পটল, টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মটর। নীল আপেল বিশ্বের কোন দেশে পাওয়া যায়? ভারতে, থাইল্যান্ডে, চীনে, আফ্রিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের থেকে বড় হয়? পিঁপড়ে, মাছ, সাপ, কুকুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? গরুর, মহিষের, উটের, ভেড়ার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেড়ার। বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোষ্ঠকাঠিন্য, সুগার, ক্যান্সার, ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোন দ্রব্যকে কালো সোনা নামে ডাকা হয়? হীরা, কফি, পেট্রোল, কয়লা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেট্রোল। একমাত্র উঠতে পারে সক্ষম স্তন্যপায়ী প্রাণী কোনটি? কাঠবিড়ালি, বাদুড়, ঈগল, পেঁচা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। পূর্ণবয়স্ক মানুষের দেহে মোট কয়টি হাড় থাকে? 206টি, 201টি, 220টি, 240টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 206টি। পৃথিবীতে সবথেকে বেশি কথিত ভাষা কোনটি? স্প্যানিশ, মান্দারিন, ইংরেজি, হিন্দি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মান্দারিন। কোন গ্রহে সবথেকে দ্রুত বেশি ঘোরে? বুধ, বৃহস্পতি, পৃথিবী, নেপচুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বৃহস্পতি। কেঁচোর গমন পদ্ধতির নাম কি? Skipping, creeping, looping, crawling. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্রিপিং। কোন পাখি পেছনের দিক দিয়ে উড়তে পারে? চড়ুই, কাক, রবিন, হামিংবার্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিংবার্ড। বিদ্যুতের সেরা পরিবাহক কোন ধাতু? তামা, সোনা, রূপা, অ্যালুমিনিয়াম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রূপা। কি খাওয়ার পর পুরুষেরা 40 মিনিট পর্যন্ত শক্তি পায়? কলা, মধু, কালোজিরা, অশ্বগন্ধা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু ও কালোজিরা খেলে।